অনেকটাই হয়ে গেল, থেকে গেল অসুবিধা না, কালকে হয়ে যাবে। শাক আর কাঁঠালের তরকারি করব, আর চাল তো দেখা যাক এই দুধটা খেতে কেমন হবে। বিশুদ্ধ গরুর দুধ, মানে শুদ্ধ গরুর দুধ হয় না, বিশুদ্ধ গরুর দুধ। ওর বাবাই গেছে পটি করতে, আর ওই ওখানে বসে আছে। এখন থেকে যতক্ষণ না আসবে ততক্ষণ আসবে না। যে সকালে একবার রোদের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। সারাদিন তো পড়ে রয়েছে, এখন বাজে 9:10, রোদের এত তাপ, তাহলে সারাদিনে কি সেদ্ধ হয়ে যাওয়ার মতো? তাহলে কি রোদে রান্না বান্না সেরে নেবো নাকি, তাই ভাবছি। তাহলে আর গ্যাসের প্রয়োজন পড়বে না। এত যদি কড়া রোদ সকালবেলাতেই উঠে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। হাতে ব্যাগ, আশা করি বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। গুড মর্নিং, সকালটা শুরু করলাম। সারাদিন এখন চলো টুকটুক করে এগোতে থাকি, কিভাবে এগোবো এটা তোমরা সব কিছুই দেখতে পাবে। আজকে অনেক কিছুরই নেওয়ার আছে, কাঁঠাল, সজনে, আম, আজ যেহেতু সব কিছু বাড়াতে হবে, তো তরকারি খেতে তো আমরা তো তরকারি খাই না, ওই ডালের মধ্যে দিয়ে দিই সব রকম জিনিস, একবারে সব কিছু খাওয়া হয়ে যায়। তো ওটাই আনতে যাচ্ছি। কালকে তো রাত্রেবেলাতে গিয়ে মাংস এই কাছ থেকেই নিয়ে আসলাম, তো আজকে তো মাংস খাবো না, আজকে নিরামিষ হবে। তো চলো যাই নিয়ে আসি করলা, সজনে, কাঁঠাল, আম, অন্তত এই চারটে জিনিস নিয়ে আসি। তারপরে দেখছি কি পাচ্ছি আর কি পাচ্ছি না, বাকি পাওয়াও যাচ্ছে, পাওয়া যেতে পারে। 9টা বাজে তো, এই টাইমে বাজারটা খুব সুন্দর পাওয়া যাবে। ব্যাপারটা হলো যে কাঁঠাল এখন কত করে নেবে সেটা হচ্ছে ব্যাপার। মানে কাঁঠালের এখানে তো কাঁঠাল দেখতে পাইনি, ইঁচড় দেখতে পেয়েছি। তো দেখা যাক আজকে আবার দাম কত নেয়।
একটা উদ্দেশ্যে বেড়ানো গেল যে যতই রোদ থাক, ধরো যে বাড়ি ফ্ল্যাট সব কিছু রয়েছে, সেরকমভাবে রোদ পাবো না, কিন্তু একটুখানি বাইরে বেরিয়ে যখন গায়ে রোদটা লাগলো তখন মনে হলো না যে আমি হেঁটে হেঁটে বাজারটা যাই, 10 মিনিটের রাস্তা আমি হেঁটে যাব। সকালবেলা হাঁটাটা হলেও খুব কাজ দিত, কিন্তু সেই সাহসটুকুটা আমি পেলাম না। আমি বলছি না নমস্কার থাক, আমি রিক্সাতেই চলে যাই। দিয়ে রিক্সাতে আমি গেলাম। সেই ভেবেছিলাম আসার সময় আমাকে রিক্সা ধরতেই হবে, কেননা তখন হাতে ব্যাগ থাকবে, ওই ব্যাগ নিয়ে গরমের মধ্যে আসা সম্ভব হবে না, এক হাতে পার্স আবার ওড়না, অত কিছু সামলানো যায় না। তো বাজারটা চলো মোটামুটি হয়েই গেছে, যতটুকু যা প্রয়োজন সব কিছু অল্প অল্প করে নিয়েই নিয়েছি। এখানে এই যে এত টাকার বাজার হয়ে ভাবতেই পারা যাচ্ছে না, মানে আজকে সব কিছু জিনিসের দাম বেশি। জানে যে সংক্রান্তি রয়েছে আজ, আর আজকে সবার এই প্রত্যেকটা জিনিস লাগবেই লাগবে, করলা, আম, সজনে, তারপরে তোমার কাঁঠাল, এঁচোড় ছিল, কাঁঠালটা পেয়ে গেছি আমি। একটা জিনিস ভালো যে আমি কাঁঠাল পেয়ে গেছি। আমার না এঁচোড়টা ঠিক একটা পছন্দ করি না, কচি তো আমার ভালো লাগে না। আমার কাঁঠালের যে শ্বাসটা থাকে, তারপরে যে ওর বিচিটা থাকে, আমার এত সুন্দর লাগে খেতে, খুব সুন্দর লাগে। তো চলো এখান থেকে ডাঁটা নিয়ে সোজা একদম বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। আর এই ছাতার কাকিমাটা এই তখনও সামনেখানে দাঁড়িয়েছিল, আমি গিয়ে অন্যজনের কাছে গিয়ে ঢুকলাম, দু জায়গাতে এসে আবার এখানে দেখছি ওই ছাতা নিয়েই দাঁড়িয়ে রয়েছে।
ঘুমো হলো তোমার? কি গরম জানো আজকে, আজকে থাকা যাচ্ছে না। আজকে বাজারে একদম আগুন লেগেছে সবজিতে, সবজিতে আগুন।
250 করলা 30 টাকা দাম, নিতেই হবে, কিছু করার নাই, লাগবে। তার নোংরাটা মুছে, তোমার চোখের নোংরাটা। এত দাম লাগবে। কাঁঠাল 60 টাকা নিল, আর হাফ কিলো কাঁঠাল তো চোখেই লাগে না, 1 কিলোই নিতে হলো। আম 30 টাকা নিল, 250 দুটো উঠলো, 230 টাকা। আর এদিকে 350 হলো দুটোতে, নিয়ে নিল ঠুকে দাম। না একটু বসি ফ্যানের হাওয়াতে, তারপরে চা করবো। চা খাওয়া হয়নি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে আগে বাজারের জন্য গেছিলাম। রোদ দেখে তো ভয় লেগে গেছিলো, বাপরে এত রোদ। তা আমি যে যেতেই হবে যখন বাজার, তাহলে বাজারটা চলেই আসি, এসে তাহলে কিছু করা যাবে। এই টাইমে বাজার গেছি, 9টার সময় বাজার বেরোলাম, তাই তো দেখছি সেরকমভাবে কোনো কিছু সবজি নেই। বাজারের লোকগুলো বলছে এরকমই অবস্থা বাজারের, ঠিক মতো সবজি বিক্রি হচ্ছে না। আর দাম, এত দাম হলে অত সবজি মানুষ খাওয়ার লোক আছে নাকি? সবজির যা দাম, সবাই বলবে যে মাছ মাংস খাওয়া অনেক ভালো আছে, এটাই ভাববে। তো নিয়েছি অনেক কটা জিনিসই।
এই ঘুম হয়েছে?
কালকে বমি করেছে রাত্রেবেলাতে পণ্ডিত, গরমের জন্য মনে হয়। দিয়ে আবার তাড়াতাড়ি করে এসিটা ছাড়ি, তারপরে একটু রক্ষে পাই, দিয়ে ঘুম দেয়। দিয়ে কটার সময় এসি বন্ধ হয়েছে আমি জানি না, চেতনেই ছিলাম কিন্তু এসি বন্ধ হলো সেটা দেখলাম, টাইম দেখিনি। ওয়ে বাবালি, কত আদর খাবে, কত আদর খাবে বিকু। এ মা দেখো বিকু আনতে হতো, তোমার বিকু নিয়ে আসা হলো না। বিকু নিয়ে আসে, চলো চলো চলো। দোকান নিচ থেকে উপরে আসলাম, বাজারে ব্যাগ নিয়ে, বাজারে ব্যাগ এখানে রাখা রয়েছে। বিকু নিয়ে আসি তোমার, না টোস্ট আছে তো মনে হয়, দেখি তাহলে দাঁড়াও, তাহলে আর এখন নামতে হবে না।
বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করি। চাল ধুয়ে রাখলাম, চালটা ধোয়া হয়ে গেছে। আবার যতটুকু জলে ভেজানো যায় আর কি, ভাতটা না খুব সুন্দর হয় জলে ভিজিয়ে রাখলে চালটা আগে থেকে। ঘন্টাখানেক হলে তো কোনো ভুলই নেই, দারুণ ঝরঝরা ভাত হয়, খুব সুন্দর হয় ভাত। জিনিসগুলো দেখে দিই, জিনিসগুলো বাজারগুলো দেখে দিই। এনেছি ডাঁটা, এই ডাঁটার একদিন টক করব, আম রয়েছে, সে ডাঁটার টক খেতে কার কার পছন্দ আমাকে জানিও। আর মাছ দিয়ে ডাঁটা, আলু দিয়ে ঝোল খেতে ভালো লাগে। আমি তো ডাঁটা ঘরে করতে পারি না, আমার একার জন্য বুঝতেই পারছো। আম, পটল, সজনে সব কিছু একটা ক্যারির মধ্যে রয়েছে। আর পটল বলছি টমেটো একটু বেশি করে নিলাম। এই হলো কাঁঠাল আর করলা।
এই হলো সমস্ত জিনিস, দেখে চোখে লাগছে না, এখানে 300 টাকার বাজার রয়েছে। মানে আজকের জন্য দাম বেশি না দাম বেড়েই রয়েছে তাও বলতে পারছি না, কারণ অনেকদিন হয়ে গেলো বাজার যায়নি। আমার মনে হচ্ছে না যে দাম মানে আগে থেকেই রয়েছে, আজকের জন্য মানে দাম বেশি। জানে যে আজকে সমস্ত মানুষজন এই সমস্ত জিনিস খায়, সবজি বাড়াবে আর কি। আম কাঁঠাল আজকে যেমন ঠাকুরকে ছাতু আম দেবে, আজকে বাড়াবে আম।
দেখো এই কটা সবজিতে 300, ভাগ্যিস আমি 100 টাকা আমি ওর পার্স থেকে বার করে নিয়ে গেলাম। আমি নিই না, আমি কি মন হলো আমি জানি কি না নিয়ে যাই। আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর চাল ধুয়ে রাখলাম, বাসনও পড়ে রয়েছে, বাসন কটাও মাজতে হবে। আর মাংস 3 টুকরা আছে, ওটা জোর হয়ে যাবে, চিন্তা ভাবনা নেই। ও তো খাবেই না আজকে জানি, আমাকে খাইয়ে দিতে হবে না, ভরেই রেখে দেবো গরম করে। তো এই হচ্ছে আজকে। দেখো এখানে রান্নার জোগাড় করে নিয়েছি, ডাঁটা, সজনে, এখানে আম আর পটল আছে, এটা দিয়ে একটা করে ডাল, কাঁঠালের মধ্যে এতে দিলাম না, করলা টলা না আলাদাভাবে করছি, আর আবার একটা সবজি করতেই হতো। এই যে আলু করলা ভাজা অনেকটাই হয়ে গেল, থেকে গেল অসুবিধা না, কালকে হয়ে যাবে। শাক আর কাঁঠালের তরকারি করব। আর চাল তো ধুয়ে রেখেই গেছিলাম। আর জোটোর এই যে খাবার এখনও পর্যন্ত রয়েছে এখানে, জোটোকে এখন খাওয়াবো। আর এদিকে দুধ যাচ্ছিলো, বললাম চা করে তাহলে হাঁড়ি একদম ওখানে এঁঠোই ছিল। এই যে এইমাত্র জোর করে বার করে হুসু করে ওকে আটকানো হলো আর গেট খোলা হলো। আর কালকে মাংস আছে, এটা এখন ফ্রিজে ভরবো, গ্যাস মুছবো, দিয়ে রান্না বসাবো। আর বাসন রয়েছে ঘরের, এখনো পর্যন্ত কোনো কাজ করে উঠতে পারিনি, ঘর ঝাড় দিতে হবে, বিছানা তুলতে হবে। কালকে রাত্রে আবার চাদর ভিজিয়ে রাখা আছে দুটো, সেই চাদর দুটোও কাচতে হবে। মানে যেদিন কাজ হয় একসাথে একদম সব কিছু হয়, বাজার যাওয়া, ঘরের কাজ করা একদম দমের উপরে। এদিকে দেখো কিভাবে ছিটিয়ে রয়েছে, এই যে দেখলে, এগুলো এত কিছু গুছাতে হবে। এর মধ্যে তোষকই আছে দুটো, বেলকানিতে বড় তোষকটা ফেলে রেখেছি, এখানে ছোটোটা সিঙ্গেল তোষকটা পড়ে রয়েছে। ওকে বলেছিলাম দোকানে গিয়ে ওই চাল বিক্রি করে, তো চালের তো বস্তা থাকে, তার যে 5-6টার মতো নিয়ে আসতে, তাহলে ওই এক জায়গাতে খুলে সেলাই করে ওদেরকে বস্তার মধ্যে ভরা হবে, এছাড়া আমার রাখার জায়গা নেই। এটা এক দুটো ওখানে পড়ে আছে, একটা লন্ড্রি যাবে, সিঙ্গেলটা ওখানে ওইভাবে পড়ে রয়েছে, এখন রাখার জায়গা হচ্ছে না। মানে টুকিটাকি জিনিস যা প্রয়োজন হয়ে গেছে, ঘরে যা প্রয়োজন, মানে দুটো লোক আসলে যে তাকে বিছানা করে শুতে দেবো সেটুকুটা হয়ে গেছে, কিন্তু রাখার জায়গা হচ্ছে না। তো চাটা চিনি আর চা পাতা দিয়ে চা খাই, আর জোটোকে এখন ফটাফট করে খাইয়ে দিই, দিয়ে ঝটপট করে দুইদিকে কড়াই একদম বসাবো। আগে বাসনটা আমি কারণ প্রেশার কুকারে দরকার ডালের জন্যে, আর ভাত বসাবো, ছোটো হাঁড়িও লাগবে। দিয়ে একবার চাটা খেয়ে নিয়ে একদম লেগে পড়বো।
রান্না দেখে তো ভাববেই যে কী ব্যাপার, বললো ডালে দিয়ে সব কিছু করে নেবে। এর আগের বছরও ডালে দিয়েই করেছিলাম, এবার দেখছি সবজিগুলো আলাদা আলাদা কেটেছে, এতগুলো সবজি, ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই নেই। দেখলাম যে আমি যদি সব কিছু ডালে দিয়ে করি, ডালের পরিমাণটা এতটাই বেড়ে যাবে, আগের বছর যা হয়েছিল, যা 7 দিনেও শেষ করতে পারিনি, লাস্টে ফেলে দিতে হয়েছে। তো ভাবলাম যে না, টক ডাল যা বাড়াতে হয় সবই করব, কিন্তু ডালের মধ্যে তাহলে আমি 3টে জিনিস দিই, আর বাকি সব কিছু রান্না করি, মানে আলাদাভাবে, যেমন করলাটা ভাজা করে নিই, কাঁঠালের তরকারিটা আলাদাভাবে করি, তাহলে আমাকে আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। ডালে যদি দিয়ে করি বা অল্প করেও যদি দিয়ে করতাম, ধরো এক বাটি ছোটো বাটির এক বাটিও বা করতাম, তাহলে আমাকে না কিছু না কিছু একটা তরকারি করতেই হতো। মাথায় আসলো যে তরকারি করলেও বা কোন তরকারি করা যাবে, এই ভেবে না তখন আমি যে না আলাদাভাবেই করি, একটু সময় লাগবে তাও ভালো, কিন্তু আলাদাভাবে সব কিছু করি তাহলে রাত্রেও হয়ে যাবে, রাতে ঝামেলাটাও থাকবে না। এবার দেখা যাক ও রাতে ভাত খায় কি না খায়। যা আজকে রান্না হয়েছে মানে রাত অবধি সব কিছুই থাকবে, ভাতটাও পর্যন্ত থেকে যাবে, মানে আমার বাদ দিয়ে আমি ওভাবে চাল নিয়েছি। আর এখন শাকটা বসিয়ে দেবো, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে, আর ডাল এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে ভাবলাম যে দুদিকেও কড়াই বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর দেখছি প্রয়োজন পড়লো না, ভাত বসিয়ে ধরো আমি এদিকে ভাজা বসালাম, ভাত নামলাম, আমি ডালটা আবার বসালাম। প্রথমে দেখলাম ডাল সেদ্ধ হয়নি, আবার ডাল বসালাম। এবার ভাজা হতে বেশি সময় লাগে না, এবার ভাজা হতে হতে দেখছি ডালটা আবার আমাকে সবজি দিয়ে একটা সিটি মারতে হবে, আন্দাজ করে আমাকে নামাতে হবে, কারণ সিটি পড়ে না, যখন পড়ে এটা আমার ভগবানের দর্শন পাই আমি। তো যাই হোক এইভাবেই দেখি যে আর লাগলো না, সময় মতো হয়ে গেছে। আর কাঁঠালটা আমি একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি, আলু আর কাঁঠালটা, আর ঝামেলা রাখলাম না। গরম মশলা ধনিয়া ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি, না আমার আগে দিয়ে দেবো একটু ঘি, ব্যাস গন্ধটা ছড়িয়ে। হ্যাঁ একটু বেশি শুকিয়ে গেছে, একটু ঝোল ঝোল করতে চেয়েছিলাম, মানে এখন যেটা দেখতে চাইছো দেখতে পাচ্ছ সেইভাবেই তো হলো না, যাক। তো তার জন্য এই তরকারি ভাজা সব কিছু করা হলো। আর শাকটা ইচ্ছে করেই করলাম আমি যে না শাকটা করে নিই, ঝামেলা রাখবো না, কারণ ওই ডাঁটার যে শাকটা নিয়ে এসেছি সেই ডাঁটার শাকটাও নাই কালকে করে খাওয়া যাবে। দেখি কালকে একটু টক করার ইচ্ছা আছে ডাঁটা, সে একার জন্যই করবো, কী করবো কিছু করার নাই। আর রাত্রে দেখা যাচ্ছে যে দীপ রাত্রে ভাত খাবে কি না খাবে, ভাবছি একটু মটর আর ছোলাও ভিজিয়ে দেবো, তাহলে যদি সেরকম হয় মুড়ি যদি খায় তাহলে নাই মুড়ি খাবে, কোনো দেখা যাক।
রান্নাটা দেখিয়ে দিই, রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট। আজকে চাদর কাচলাম না, মানে সকাল থেকে এত জল নাড়ছি, হাতগুলোর অবস্থা দেখো কী হয়েছে, আর ইচ্ছে করলো না যে চাদর কাচি, শুধু গামছাটা কাচলাম। আর গামছাটা যখনই কাচি, দুদিন পর কাচি, 3 দিন পর কাচি, ওই রং উঠতেই থাকে। লাল ভাজা, ফোনটা হাতটা কাঁপছে কেন বুঝতে পারছি না। আর এখানে জোডোর ডাল সেদ্ধ, এখানে রয়েছে শাক, আর এখানে হলো আম, ডাঁটা, সজনে, পটল দিয়ে টক ডাল। কী ফোড়ন দেবো একটু দনমনে ছিলাম, সর্ষে দিয়েছি তাই। আর কাঁঠালের তরকারিটা দেখা যাবে না, দাঁড়াও, এই হলো কাঁঠালের তরকারি। তো আজকে রান্না এই পর্যন্তই। জোডোকে খাওয়ানো কমপ্লিট, আমাদের ভাত বেড়ে নিলাম, এখনও বাকি আছে, 3টে বাজতে চলে এসেছে, তো ভাত বেড়ে নিয়েছি, বাইরে গেল। এই যে ভাত এখানে বাড়া রয়েছে, ফোন আসলো বাইরে গেল। আর এখানে দুধ গরম বসিয়ে দিলাম, আমি যে দুধটা গরম বসিয়ে দাও, মানে দুধটা নিয়ে আসলো দুধ। আর আজকে দুধটা দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখায়, ব্যাক ক্যামেরায় আসছে। এটা একটা নতুন দুধ, বললো যে নতুন দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম, দেখা যাক আমুলের আছে। আমি আমুলের এখন যে দুধটা নিয়ে আসলাম সেটা তো একদম পুরো বাজে করে দিয়েছে, না সর পড়ে না কোনো রকম মিষ্টি কোনো ভাব লাগে। তো দেখা যাক এই দুধটা খেতে কেমন হবে। বিশুদ্ধ গরুর দুধ, না শুদ্ধ গরুর দুধ হয় না বিশুদ্ধ গরুর দুধ, আমি ঠিক এখানে ডাউট হয়ে আছি। বিশুদ্ধ মানে কি আর শুদ্ধ মানে কি বলো তো তোমরা? শুদ্ধ আর বিশুদ্ধটা, শুদ্ধ মানে তো ভালো, জানি না, হয়তো লেখাপড়া বেশি দূর করে নি, ওই জন্য হয়তো জানি না নাকি। দীপ আসুক তাহলে ভালো মতো জানা যাবে ব্যাপারটা শুদ্ধ আর বিশুদ্ধটা।
আসো ঘরে আসো। ওর বাবাই গেছে পটি করতে, আর ওই ওখানে বসে আছে। এখন থেকে যতক্ষণ না আসবে ততক্ষণ আসবে না। যে ক্যামেরা অন হচ্ছে সেই এসছে। যতক্ষণ বাইরে বসে থাকবে ওর বাবাই ততক্ষণ ওই ওর বাবাইয়ের সাথে বসে থাকবে, ভেতরে আসবে তখন ওই আসবে। ওরে ভালোবাসা রে, একবারে দুধের মতো উতলিয়ে পড়ে ভালোবাসা, কত ভালোবাসা। এই বাপরে, গরমের মধ্যে এখানে দেখো একটা ফ্যান এফেক্ট, আর ওখানে গরমের মধ্যে বসে বসে হাঁপাচ্ছে। মানে ও বেরোবে আর ওও আসবে ঘরে একসাথে। এতক্ষণ ধরে বেলকানিতে বসেছিল, ওইও ওখানে গিয়ে বসেছিল। তুমি ভাতু খেয়েছ? কি ভাতু খেয়েছো আজকে? কি ভাতু খেয়েছো? ও এখন খেলবে, তার জন্য ওর পিছন পিছন একটু ঘুরঘুর করছে খেলার ঝোঁকের জন্য, না হলে ও ঘোর ঘোর করবে এই না, হারগিস না। চলো বলো টাটা করে দাও এদেরকে, টাটা করে দাও।
বাড়ির দুয়ারের পাশ দিয়ে কুলফি আসবে, খাবো না এত গরমে, তা তো হয় না। এটা মনে হয় মটকা কুলফি বলে না, যত সম্ভব, আমার ঠিক জানা নেই কি কুলফি বলে, একটু তোমরা জানিও তো। তো চলো কুলফি দিয়ে আজকের দিনটা এখানেই শেষ করছি। তিনজনের জন্য তিনটে নিতে গেছে, আমরা তো দুজন খেতেই পারি না কেন, একজন স্বাভাবিক ব্যাপার থাকেই, তাকে দিতে হয় ঠান্ডা জিনিস মাঝে মধ্যে না দিলেও হয় না। তো চলো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।